আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম সরিষা খেতে। এটা পুঁই বিলের একটা সাইড, মানে এটা চলন বিল ধরলেও চলে কিংবা পুঁই বিল ধরলেও চলে। দেখুন কত সুন্দর সরিষা ফুল, দেখুন কত সুন্দর মাঠকে মাঠ শুধু সরিষা ফুল, সরিষা ফুল। আমরা চার পাঁচজন ঘুরতে আসছি। তো সরিষা ফুল দেখতে পাচ্ছেন, অনেক মানুষ আসে, এখনো আসছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। অনেক পর্যটক আসছে। এই দেখুন আমাদের পিছে দেখাচ্ছি, ওই যে ভাইয়ারা ছবি উঠতে আসছে, ওই যে অনেক অনেক মানুষ আসতেছে ছবি ওঠার জন্য। আসলে সরিষা ফুল দেখলেই মনের মধ্যে একটা ভালো লাগে, হ্যাঁ, সরিষা ফুল দেখলেই ভালো লাগে। সরিষা একটা কিছু কিছু মানুষের ইমোশনও বলা যেতে পারে সরিষা ফুল, কারণ এত সুন্দর ফুল, মানে মাঠকে মাঠ যখন সরিষা ফুল বোনা হয় কিংবা চাষ করা হয়, আসলে দেখতে খুবই ভালোই লাগে। এই জন্য মানুষ সরিষা ফুলের প্রতি এতটা আকৃষ্ট হয়। অনেক ফুল দেখতে ভালো লাগে। দেখুন, আসলে এখানে না আসলে বোঝা যাবে না আসলে ফিলটা কেমন, সরিষা ফুলের যে একটা ঘ্রাণ থাকে ওটা কেমন।